কাছ থেকে যদি একটু দেখান যে এই প্লেটটা কত মোটা, এটা চোর কিন্তু জীবনেও কিন্তু এটা ভাঙতে পারবে না।
হুম
এটা কিন্তু একটা সলিড প্লেটের উপর। এটা সাইজ হলো 7.5 ফিট উচ্চতা আছে, আর পাশে আছে হলো 7 ফিট। কত বড় বড় কবজা কিন্তু আমরা পাশাপাশি দুইটা করে কবজা দিছি, মাঝখানে আরেকটা কবজা দিছি, নিচে আরেকটা কবজা।
হুম
এটা হলো একটা পকেট পাল্লা, যেটা আপনি দেখা যায় বাইরে থেকে বোঝার কোনো উপায় নাই যে এটা কোনটা পকেট পাল্লা।
হ্যাঁ,
এটা কিন্তু একটা পকেট পাল্লা আছে, লতার মতো ডিজাইন দেয়া, এটা একটা ফুলের ডিজাইন, এরকম চারটা ডিজাইন দিয়ে একটা গেট হবে, দুই পাল্লায় অনেক বড়।
হুম,
আউট ফ্রেমে যে বক্সগুলো ব্যবহার করেছি এগুলাগুলো 1.5 বাই 2, এইটাও কিন্তু 6 মিলি মোটা প্লেট, একদম একদম 100% 6 মিলি মোটা প্লেট।
এইটাও 6 মিলি প্লেট।
এই যে আপনি দেখতে পাচ্ছেন 6 মিলি মোটা প্লেট।
বাহ!
এটা কিন্তু ডোকো রং, এটা যে গাড়ির ভিতরে যে রংগুলা করে, আউট ফ্রেমে যেগুলো আছে এগুলো 14 গেজের আউট ফ্রেম। সিঁড়ি যে কোনো ডিজাইনের কাজ করি, এসএস এর গ্রিল ফ্রেমগুলো আছে 1.5 আর ভিতরের মালগুলো আছে 1.2।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি কামরাঙ্গীরচরের একটি প্রতিষ্ঠান, এটির নাম হচ্ছে কল্পনা মেটাল। কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার কিতাব আলী ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম কিতাব আলী ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার এখানে তো চমৎকার গেট দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, চমৎকার চমৎকার অনেক গেট আছে, এসএস এর গেট, এমএস এর গেট, লেজার কাটিং এর গেট, মানে অনেক।
আপনার পিছনে যে গেটটি, এটি কি গেট? এটা বানিয়েছেন? এটা
এইটা হলো ভিয়েতনাম লেজার কাটিং গেট।
এটা ভিয়েতনাম লেজার কাটিং গেট। বাহ চমৎকার, ভিয়েতনাম ডিজাইন নাকি?
জি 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 জি, ভিয়েতনাম ডিজাইন।
এটা কয়টা পার্ট হবে, ফোল্ডিং হবে? এটা
এইটা গেটটার সাইজটা একটু ছোট হওয়ার কারণে 3 পার্টে হবে আর কি। এটা 3 পার্ট।
তিন পার্টে হবে। বাহ, মানে বেজোড় সংখ্যা তিন পার্টে হবে।
জি জি, এটা 3 পার্টে, 4 পার্টে, 2 পার্টে, যে যেরকম জায়গার অনুপাতে গেটের সাইজ অনুসারে করতে পারে।
এটা সাইজ কিরকম আছে গেটটার? যার যেরকম জায়গা সেরকম করতে পারে।
জি জি,
তো এটা সাইজ কিরকম এই গেটটার?
এটা সাইজ হলো 7.5 ফিট উচ্চতা আছে, আর পাশে আছে হলো 7 ফিট
7.5 বাই 7।
7।
চমৎকার একটি গেট, ভিয়েতনাম ডিজাইন। আমরা একটু দেখাবেন আমাদের গেটটা একটু কিভাবে খুলে বা কি করে, দেখি একটুখানি।
হ্যাঁ, এই গেটটা হলো, এটা হলো একটা পকেট পাল্লা, যেটা আপনি দেখা যায় বাইরে থেকে বোঝার কোনো উপায় নাই যে এটা কোনটা পকেট পাল্লা।
হ্যাঁ,
এটা কিন্তু একটা পকেট পাল্লা আছে। পকেট পাল্লাটা আমি আপনাদেরকে একটু খুলে দেখাই।
হুম হুম,
আপনি যখন একটা মানুষ আরামায়েশে এই গেটটার ভিতরে যা ঢুকবে, তখন কিন্তু এই পকেট পাল্লাটা খুলে এইভাবে কিন্তু ঢুকবে।
বাহ সুন্দর একটা পকেট পাল্লা এই যে।
এই হ্যাঁ, এটা কিন্তু পকেট পাল্লা এই গেটটার জন্য।
হ্যাঁ,
এটা পকেট পাল্লা, এইটা ভিতরে বাইরে তালার ব্যবস্থা আছে, মানে যতটুকু সিকিউরিটি প্রয়োজন ততটুকু সিকিউরিটি কিন্তু এটার ভিতরে আছে ইনশাআল্লাহ।
হুম হুম, মানে ভিতর বাইরে দুই দিকে তালা দিতে পারবে।
জি জি, এইটা। আর এইটা হলো পুরাটা হলো দুইটা পাল্লায়।
তারপরে
এটা দুইটা পাল্লা গেটটা, আমি দুইটা পাল্লা গেট আপনাদের আমি একটু খুলে দেখাচ্ছি আর কি।
হ্যাঁ, ওকে দেখি আমরা একটুখানি।
আমি কিন্তু এই যে দেখেন দুইটা পাল্লা কিন্তু এইভাবে কিন্তু, হ্যাঁ দুইটা পাল্লা কিন্তু এইভাবে খুলে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, দুইটা পাল্লা এদিকে খুলে যাবে। বাহ বাহ চমৎকার, দুই পাল্লার একটা গেট,
আবার কেউ চাইলে যে আমি কম মালামাল বাসার ভিতরে ই করবো, তখন সেই ক্ষেত্রে কিন্তু একটা পাল্লা খুলে কিন্তু হয়ে যাবে ইনশাআল্লাহ।
একটা পাল্লাও খুলতে পারবে চাইলে।
জি জি,
তো একটু লাগান দেখি গেটটা আবার একটু। হ্যাঁ, এই যে চমৎকার লেগে গেল, খুবই নাইস। তো এই গেটের মালামাল কি কি দিয়েছেন কিতাব আলী ভাই? হ্যাঁ,
এই গেটের মালামালগুলো দিয়েছি আপনার হলো আউট ফ্রেমে যে বক্সগুলো ব্যবহার করেছি এগুলোগুলো 1.5 বাই 2, 1.5 বাই 2 গ্যালভানাইজ বক্স, 14 গ্যাস মোটা।
1.5 বাই 2, হ্যাঁ, 14 গেজের বক্স, গ্যালভানাইজিং বক্স দিয়েছেন।
হ্যাঁ, আর ভিতরে যে লেজার কাটিংটা দেখছেন এটা কিন্তু 6 মিলি।
আর এই যে
আপনি একটু কাছ থেকে যদি দেখেন, হ্যাঁ কাছ থেকে যদি একটু দেখান যে এই প্লেটটা কত মোটা, এইটা চোর কিন্তু জীবনেও কিন্তু এটা ভাঙতে পারবে না, এটা কিন্তু একটা সলিড প্লেটের উপরে।
এটা 6 মিলি প্লেট, বা পুরোটা একটা সলিড প্লেটের উপরে, বা চমৎকার 6 মিলি প্লেট।
হ্যাঁ হ্যাঁ, আর 6 মিলি। আর এই যে দেখছেন কত বড় বড় কবজা, কিন্তু আমরা পাশাপাশি দুইটা করে কবজা দিছি, মাঝখানে আর একটা কবজা দিছি, নিচে আর একটা কবজা দিছি, মানে এই চারটা কবজা দেওয়া হয়েছে।
মানে মোট 4টা কবজা দেওয়া হয়েছে, 4টা কব,
মানে এই গেটটা জানি কোনোদিন জানি খুলে না যায়, ঝুলে না যায়, এই জন্যে।
মানে ঝুলে না যায় এই জন্য। তো আপনার এই যে কল্পনা মেটালের অ্যাড্রেসটা দর্শকদের একটু বলে দেন একটুখানি।
আমাদের কল্পনা মেটালের অ্যাড্রেসটা হলো ঢাকা কামরাঙ্গীরচর পান্না ব্যাটারি 2 নম্বর গেট থেকে ঠিক 100 গজ পশ্চিমে মেন রোডের উপরেই আমাদের শোরুম, কারখানা, অফিস। এখানে যারা আসতে চায় তারা কিন্তু এক নজরে সব কিছুই দেখে যেতে পারবে ইনশাল্লাহ।
কারখানা, মানে সব এক নজরে সবই দেখে নিতে পারবে।
আর যারা আসতে না চায় তারা কিন্তু অবশ্যই আমাদের ইনবক্সে দেওয়া যে নাম্বারগুলো থাকবে এই নাম্বারে যোগাযোগ করব।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে। তো এই গেটটা কোথায় যাচ্ছে এইটা?
এই গেটটা যাচ্ছে সোনারগাঁয়, ঢাকা সোনারগাঁয়।
ঢাকা সোনারগাঁ, মানে যে নারায়ণগঞ্জের যে সোনারগাঁ সেখানে চলে যাচ্ছে।
জি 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 জি।
বাহ চমৎকার। এই যে গেটটা, তাহলে এই গেটটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন?
এই গেটটা আমরা করেছি 1550 টাকা পার স্কোয়ার ফিটে।
1550 টাকা স্কোয়ার ফিটে।
জি
চমৎকার। এই পাশে একটা গেট দেখতে পাচ্ছি, এটা কি গেটের এইটা?
হ্যাঁ হ্যাঁ, এইটা একটা এটা একটা লতার মতো ডিজাইন দেয়া, এটা একটা ফুলের ডিজাইন, এরকম চারটা ডিজাইন দিয়ে একটা গেট হবে, দুই পাল্লায় অনেক বড়। এই যে আপনি আমার বাম পাশে যে গেটটা দেখতেছেন, আপনার ডান দিকে, আপনার বাম পাশে কিন্তু আরেকটা আছে, এই দুইটা মিলেই কিন্তু একটা গেট।
ও বা দুইটা মিলে একটা গেট হবে। বা
অনেক, এইটাও কিন্তু 6 মিলি মোটা প্লেট, একদম একদম 100% 6 মিলি মোটা প্লেট।
এইটাও 6 মিলি প্লেট।
এই যে আপনি দেখতে পাচ্ছেন 6 মিলি মোটা প্লেট।
বা
এইটা
অনেক মোটা প্লেটগুলো দেয়া করা। আর এই যে বক্স পাইপগুলো, এগুলো কত গেজের? এগুলা
এই বক্স পাইপগুলো, এগুলো হলো আপনার আউট ফ্রেমে যেগুলো আছে এগুলো 14 গেজের আউট ফ্রেম।
14 গেজের আউট ফ্রেম দেয়া,
হ্যাঁ, এটা 1.5-3 আউট ফ্রেম।
1.5-3। বাহ চমৎকার। এ তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন এইটা?
এইটা করেছি 1450 টাকা পার স্কোয়ার ফিট। এটা হলো গোল্ডেন লাক্সারি রং হবে। আর আপনার পিছনে যে গেটটা আপনি দেখছেন যেটা রং কমপ্লিট, এইটা কিন্তু গোল্ডেন লাক্সারি রং।
হ্যাঁ, গোল্ডেন লাক্সারি রং, বাহ চমৎকার রংটা।
হ্যাঁ, গোল্ডেন লাক্সারি। আর এটা কিন্তু ডোকো রং, এটা যে গাড়ির ভিতরে যে রংগুলা করে এটা কিন্তু ডোকো রং। এটা ডোকো রং কিন্তু কোনো সময় উঠবে না, ফাটবে না, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
এই ডোকো পেইন্টে বোঝা যায়, ডোকো পেইন্টের কালার। চমৎকার। তো এই যে গেটগুলো যে অর্ডার দিয়ে, এই যে সোনারগাঁ যে গেটটা লাগাবেন, তো এইটার একটা তো গেটের তো প্রপার মাপের ব্যাপার আছে, মাপ ঝোঁক নেওয়ার ব্যবস্থাটা কি বলেন?
হ্যাঁ, মাপজোক নেওয়ার জন্য আমাদের দক্ষ কারিগর আছে, ইঞ্জিনিয়ার আছে, তারা প্রজেক্টে যাবে, প্রজেক্টে গিয়ে মাপজোক নিয়ে আসবে, নিয়ে এসে পরে আমরা গেটগুলো তৈরি করে আবার ওনাদের বাড়িতে গিয়ে আমরা নিজেরাই লাগিয়ে দিয়ে আসবো।
তো অর্ডার করতে হলে কত পার্সেন্ট অগ্রিম দিতে হয় কিতাব আলী ভাই?
আমাদের সর্বনিম্ন হলো 30%
30% মানে অ্যাডভান্স করলে আপনারা গেটের কাজ শুরু করেন।
শুরু করবো ইনশাআল্লাহ।
তো এরকম একটা গেট বানাতে কতদিন সময় লাগবে?
এরকম একটা ডোকো পেন্টা গেট করলে আমাদের তো ধারাবাহিকভাবে অনেক কাজ থাকে, ধরেন সর্বনিম্ন 1 মাস সময় দিতে হবে আমাদের।
এক মাস সময় দিতে হবে। এক মাস সময় দিলে এই ধরনের চমৎকার গেটগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন। এবং এই প্রতিষ্ঠান কিন্তু মানে যে লোহার মানে লৌহ জাতীয় যত রকমের কাজ আছে তারা কিন্তু সব ধরনের কাজগুলো করে। এবং আমি যেখানে দাঁড়িয়েছিলাম এই নিচেও কিন্তু এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচেও কিন্তু ওই যে দেখেন দুইটা গেট কিন্তু ফালানো আছে, এইটাও কিন্তু 6 মিলি প্লেট।
দুইটা গেটের এই যে প্লেটগুলো, এই যেগুলো 6 মিলি প্লেটের ফালানো, বাহ, এই যে এই জায়গাটায় মানে তারা যাবতীয় স্টিলের কাজগুলো তারা এই প্রতিষ্ঠান করে। এবং এইখান থেকে আপনারা স্ক্রিনে কিন্তু এই প্রতিষ্ঠানের যোগাযোগের নাম্বারগুলো দেয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আপনাদের বাড়ির জন্য গেট দিতে পারেন। আপনারা তো ওই যে দেখি বক্স গেটও করেন নাকি কিতাব আলী ভাই?
জি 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 ভাই, আমরা বক্স গেটও করি।
বক্স গেটগুলো কত টাকা করে করেন আপনারা?
বক্স গেটগুলো আমরা করি হলো যদি এর সাইজের উপর নির্ভর করে 3 ফিট 7 ফিট যে গেটগুলো হয় এগুলো 11,500 টাকা, আর 3.5 ফিট 7 ফিট রেট হলো 12,500 টাকা।
হ্যাঁ
আর আপনাদের এই মালগুলা থাকবে হলো 100% 16 গ্যাস, 16 গেজের চৌকাট, 22 গেজের ডিজাইন, দুদিক পাল্লা থাকবে, একদম এসএস এর ফিটিংগুলো থাকবে, যেরকম হ্যাজবল, সিটকারি, কবজা এগুলা।
হ্যাঁ, 16 গেজের মাল থাকবে। হ্যাঁ, ফিটিংগুলো থাকবে। হ্যাঁ, এগুলো থাকবে।
আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমার শোরুমটা ওদেরকে একটু দেখিয়ে দেবো 1 মিনিটের জন্য।
ওকে, আমরা একটু শোরুমটা দেখে নিই। সুপ্রিয় ভিউয়ার, আমরা কল্পনা মেটালের যে শোরুম যেখানটায় তারা ডিসপ্লে করেছে সেই জায়গাটায় আমরা আসলাম। এই জায়গায় তাদের হচ্ছে ডিসপ্লে সেন্টার বলা চলে এবং তাদের এখানটায় নানা ধরনের গেটও রয়েছে। যেখানে একটা এসএস এর গেট দেখতে পাচ্ছি। ইয়েস সিদাবলি ভাই, এটা কি সাইজ এই গেটটার?
জি জি জি, এইটা গেটটা হলো 7 ফিট বাই 7 ফিট।
7 বাই 7।
জি জি,
মানে এই যে এখানটায় গেট রয়েছে এবং এইখানটায় যে তারা যে সিঁড়ির, আপনারা সিঁড়ির কাজও করেন তাই না?
হ্যাঁ, সিঁড়ির কাজ করি, সিঁড়ির যে কোনো ডিজাইনের কাজ করি, এসএস এর গ্রিল
হ্যাঁ, এসএস এস
হ্যাঁ হ্যাঁ, তারপর এখানে ছোপা আছে।
হ্যাঁ,
এই যে এসএস এর যারা খানাডুলি বানায়, বাতের মির্চেপ, খানাডুলি, এগুলো যে কোনো সাইজের খানাডুলি মির্চেপ আমাদের থেকে কিন্তু করতে পারে।
হুম, হ্যাঁ,
এখানেও কিন্তু লেজার কাটিং এর আরো অনেক গেট আছে।
এই যে গেটগুলো রয়েছে, বাহ চমৎকার। তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন? এইটা
এইটা হলো 1350 টাকা পার স্কোয়ার ফিট এসএস এর গেটটা।
এসএস এর গেট 1350 টাকা পার স্কোয়ার ফিটে।
জি জি,
এইটার কি পাইপগুলো কি 1.2 নাকি 1.2 দিয়ে কি?
এগুলা ফ্রেমগুলো আছে 1.5 আর ভিতরের মালগুলো আছে 1.2।
মানে বাইরেরটা 1.5, ভিতরেরটা হচ্ছে 1.2।
জি,
চমৎকার, 1350 তাই না?
1350 টাকা। ইনিও কিন্তু প্রবাসী, ইনি কিন্তু মোহাম্মদ শহর আলী সাহেব, উনি প্রবাসী থেকেই কিন্তু আমাদেরকে গেটটা অর্ডার করেছে।
হ্যাঁ, হুম,
গেটটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, গেটটা কিন্তু আমরা আজকে ওনার বাড়িতে ফিটিং করে দেবো ইনশাআল্লাহ।
বাহ চমৎকার। এই যে আমরা শোরুমটাও দেখালাম, আপনারা যারা আসবেন তারা কিন্তু দেখে এখান থেকে নানা ধরনের জিনিসগুলো নিতে পারবেন। আমরা এই গেটটাকে আরেকবার একটু সুন্দর করে দেখাই যে চমৎকার একটা এসএস এর গেট।
নান্দনিক। এবং যারা সিঁড়ি করতে চান তারা কিন্তু সিঁড়িও এই প্রতিষ্ঠান থেকে করিয়ে নিতে পারবেন। তাদেরও সিঁড়ির ভালো কালেকশন আছে, অনেক ডিজাইন রয়েছে। ভিডিওটি আর দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। এই যে এটা খানাডলি,
এখানে কিন্তু এই কিন্তু খানাডুলি, এই যে বাতের যে খানাডুলি, মনে করেন এখন মানুষ একটা খানাডুলি কেনার পরে 2-4 বছর ব্যবহার করলেই নষ্ট হয়ে যায়, এটা কিন্তু আজীবন খানাডুলিগুলো যাবে। এই ধরনের খানাডুলি যারা নিতে চায় তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু নিতে পারবে।
বা ফুল এসএস দিয়ে তৈরি করা,
একদম 100% অ্যাসেস। কেউ যদি এটা অ্যাসেস প্রমাণ না করাইতে পারে, যদি প্রসেস না হয় 100%, যদি এরকম প্রমাণ কেউ করাইতে পারে তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার।
বা ফুল এসএস দিয়ে, বাহ, চার পাটে করা, চমৎকার।
হ্যাঁ, এটা কিন্তু 4 পাড়ে করা।
এরকম একটা খানাডুলি বাসায় থাকলে আজীবনের জন্য গ্যারান্টি হয়ে যাবে। বাহ।
জি জি ইনশাল্লাহ।
তো আমরা ভিডিও দীর্ঘ করলাম না, এখানে শেষ করছি। অনেক কিছুই রয়েছে এই কল্পনা মেটালে, আপনারা আসবেন, দেখবেন। এখানে খাটও রয়েছে, তারা স্টিলের খাটও করে, সোফা সেট করে, নানা কিছুই তারা করে। আপনারা দেখে শুনে এখান থেকে কিন্তু অনায়াসে আপনারা আপনাদের বাড়ির জন্য পণ্য অর্ডার করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।